নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে সর্ষে ফুলের পকোড়া করে দেখাবো। তা আমি আজকে তুলতে চলে এসেছি। আর দেখুন কত সুন্দর সর্ষে হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, চারোদিকে এত সর্ষে। এরকম করে আমি ভেঙে নিচ্ছি। এতগুলো আমি নিয়ে নিয়েছি, আমার এগুলোতেই হয়ে যাবে। তা এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমি দেখাবো আবার। সর্ষে ফুল আমি ধুয়ে নিয়েছি, আতপ চাল আমি বেটে নিয়েছি। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, লঙ্কা বাটা দিয়ে দেবো অল্প করে, রসুন বাটা দিয়ে দেবো, স্বাদ মতন আমি নুন দিয়ে দেবো, হলুদ দেবো আমি পরিমাণ মতন, মশলার জল আমি দিয়ে দেবো। বিস্কুটের গুঁড়ো এর ভিতরে দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি মেখে নিয়েছি। এই কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। এই দেখুন, আমি ধোপা উনুনেই রান্না করছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে আমি চপ করে দেখাবো। এইভাবে আমি নিয়ে নিয়েছি, এর ভিতরে মাখিয়ে এই দেখুন এইভাবে আমি দিয়ে দেবো। এই দেখুন এপিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন কড়কড়া হয়ে গেছে পুরো। আমার সর্ষে ফুলের পকোড়া রেডি। দেখুন কি সুন্দর শক্ত হয়েছে, না খেলে বুঝতে পারবেন না, এত শক্ত হয়েছে না। কীরকম শব্দ হয়েছে দেখেছেন? বিস্কুটের গুঁড়ো আমি দিয়েছি যাতে মুচমুচে হয় তার জন্য। শব্দ হচ্ছে কি সুন্দর। তা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।